সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বুধবার আজ। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে রফিকুল ভাইকে দেখছি। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বলেন, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু কালেকশন করছেন ভাই
আজকে আছে ভাই পাঁচটা আছে ভাই।
আজকে? পাঁচ পিস।
হ্যাঁ পাঁচ পিস আছে,
তাহলে পাঁচটা গরুর একটা প্যাকেজ বা একটা লট।
একটা লোড ভাই।
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল আছে।
হ্যাঁ ভাই সব সুস্থ সবল, দেখেন গরুর কোয়ালিটি খুব ভালো।
দাঁতের কয়টা আছে বলেন তো?
দাঁতের এখানে শুধু একটা আছে ভাই।
দাঁতের একটা, বাকিগুলো আগর, দাঁত ফাঁস।
হ্যাঁ আগর দাঁত ফাঁস আর কি, এগুলো বড় হবে খুব।
তো মোটামুটি শরীরে তো যথেষ্ট গোস্তও আছে দেখছি,
হ্যাঁ এগুলো সব দিক দিয়ে পারফেক্ট, এগুলো গরুর কোয়ালিটি ভালো।
পারফেক্ট। আচ্ছা, এগুলো যদি কষাই দরে বিক্রি করতে চায়, মানে কাটা হিসাবে বিক্রি করতে চায়, কতদিনের মধ্যে এগুলো প্রস্তুত হবে?
এগুলো তিন মাসের মধ্যে প্রস্তুত হয়ে যাবে।
তিন মাসের মধ্যে প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ প্রস্তুত হয়ে যাবে,
মোটামুটি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, তিন মাসের মধ্যে প্রস্তুত হয়ে যাবে।
সব ঠিকঠাক আছে ভাই। হ্যাঁ প্রস্তুত হয়ে যাবে। দেখেন এটা এক নাম্বার গরু, দেখেন গরু কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার গরু, কোয়ালিটি ভালো আছে।
দেখেন শিং মাথা খুব সুন্দর, দেখেন গরু গেট আপ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় হবে।
এই যে কম্বলটা দেখেন, দেখছেন এগুলা বিশাল বড় হবে। এই যে চাম পাতলা আছে, এই যে চুষটা ভালো আছে, দেখেন
হ্যাঁ, চোটটা ভালো আছে, মোটামুটি সব ঠিকঠাক আছে।
একদম ঠিকঠাক আছে। দেখেন না গেট আপটা, হাত পা দেখেন একদম নিখুঁত, একেবারে নিখুঁত।
হ্যাঁ, একেবারে নিখুঁত।
দেখেন একদম প্রথম নাম্বার দেখেন দেশাল গরু দেখেন, হ্যাঁ নিখুঁত মানে ভাই চাম পাতলা আছে।
সিরিয়ালে প্রথম নাম্বার, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের। আচ্ছা, চাম পাতলা আছে।
এই দেখেন, দেখছেন চাম, দেখছেন যেখানে টানবেন সেখানে বাড়বে।
হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়।
হ্যাঁ গরু দেখেন বাড়তি হবে।
সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের।
প্রথম নম্বর দেশাল।
আচ্ছা, এক এটা তাহলে সতেরো থেকে আঠারো মাসের মধ্যে বয়স না বেশি হবে?
না এটা বেশি হবে ভাই, এটা হ্যাঁ এটা বাইশ মাসের মধ্যে বসে,
বাইশ মাসে। তাহলে দাঁতে আসতে কতদিন লাগবে ভাই?
বেশি দু তিন মাসের দু মাসের মধ্যে দাঁতে যাবে, এগুলো দাঁতে যাবে।
দুই মাসের মধ্যেই দাঁতে আসবে। এক দেখলাম, চলেন দুই নাম্বারটা দেখান।
এই দুই নম্বর এটা, এটাও শিং মাথা খুব সুন্দর আছে, গরুর কোয়ালিটি আছে।
এটা দুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিং মাথা সুন্দর আছে, কোয়ালিটি ভালো আছে, চাম পাতলা, দেশাল জাতের।
হ্যাঁ গরুর কোয়ালিটি আছে। দেখেন চাম পাতলা আছে, দেখেন গরুর গেট আপ দেখেন, দেশাল গরু,
তবে গঠনটা কালারটা আছে বেশ সুন্দর, কালারটা সুন্দর আছে।
কালারটা খুব সুন্দর আছে। এই যে চাম পাতলা দেখছেন, দেখেন চাম পাতলা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব ঠিকঠাক আছে। সিরিয়ালের দুই নাম্বার, দুই নাম্বার।
হ্যাঁ দুই নম্বর
আনুমানিক বয়স কেমন হবে বললেন?
আনুমানিক বয়স এটা, এটা আঠারো উনিশ মাসের মতো বয়স হবে,
আঠারো উনিশ মাসের মতো বয়স হবে।
উনিশ মাসের মতো বয়স হবে।
সিরিয়ালের দুই নাম্বার, এটা একটা দেশাল, দেশাল গরু।
হ্যাঁ দেশাল গরু,
আচ্ছা, দেশাল গরু সিরিয়ালের দুই দেখছি আমরা, মোটামুটি সব নিখুঁত মানের।
কোয়ালিটি ভালো।
তার পাশে এটা তিন।
এটা তিন নম্বর, এটা ভাই বিশাল গরু দেখেন, এটা গেট আপ খুব সুন্দর, চুষ্ট আছে, শিং মাথা ভালো আছে, চাম চাম পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বলটা আছে ভালো।
আর গরুর কম্বলটা দেখেন, দেখছেন কম্বল ভালো আছে।
সিরিয়ালের তিন নাম্বার,
তিন নম্বর গরুর কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে।
দেখেন সব সুস্থ সবল আছে।
মোটামুটি সব সুস্থ সবল আছে, সুস্থ সবল। সিরিয়ালের তিন, এটা একটা দেশাল।
দেশাল গরু দেখেন, গেট আপ দেখেন, হ্যাঁ গেট আপ দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, গেটআপটা সুন্দর না? আনুমানিক বয়সের বিষয়টা কি বললেন?
এটা উনিশ মাসের মতো বয়স হবে।
উনিশ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ তিন নম্বর গরু দেখেন,
সিরিয়ালের তিন নাম্বার। মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে
একদম নিখুঁত মানে গরু আছে, হাইট আছে, সব দিক দিয়ে আছে। গরু হাত পা দেখবেন, গরু পারফেক্ট আছে একদম।
সব দিক দিয়ে। হ্যাঁ, পারফেক্ট আছে।
ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি দুইটা আছে, দেখেন ব্যাটারি দুইটা।
ব্যাটারি দুটো। সিরিয়ালের তিন।
আর তিন নাম্বার গরু ডাড়িটা লম্বা দেখছেন, ডাড়িটা কত বড় লম্বা, বিশাল গরু দেখেন, গরু খানদানি গরু, এগুলো খানদানি গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিশাল গরু, খানদানি গরু। আচ্ছা আচ্ছা,
যার বাড়ি যাবে খাবে আর ঘুমাবে, আর ঘুমাবে, মোটা তাজা হবে।
খাবে ঘুমাবে আর মোটা তাজা হবে।
দেখেন
আচ্ছা, তিন এটা। তারপর সেটা চার।
তিন নম্বর। এটা চার নাম্বার, এটা খাঁচাটা আরো বড়, বিশাল খাঁচা, মাথা খুব সুন্দর, শিং মাথা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং দুই দাঁত।
এটা রানিং এ দুই দাঁত, দুই দাঁত। দেখেন চাম্পাতলা দেখছেন, চাম্পাতলা আছে, গরুর কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, চাম্পাতলা আছে, কোয়ালিটি ভালো আছে না?
দেখেন এই দেখেন এই সাইডটা দেখেন, কোনো লাম্পির দাগ, কোনো স্পট, একদম নিখুঁত, একদম নিখুঁত।
সিরিয়ালের চার। হ্যাঁ, একেবারে নিখুঁত।
আজকে যে পাঁচটা করে দিছি ভাই, হাই কোয়ালিটি করে দিছি, হাই কোয়ালিটি করে জাত মানে করে দিছি।
সিরিয়ালের চার। হ্যাঁ, হাই কোয়ালিটি করে দিচ্ছেন, জাত মানে করে দিচ্ছেন,
হ্যাঁ জাত মানে করে দিছি, অল্প সময়ের মধ্যে পয়সা আসে পারবে, লাভবান হতে পারবে, হবে ভাই।
অল্প সময়ের মধ্যে লাভবান হবে। সিরিয়ালের পাঁচ নাম্বার, দেশাল জাতের।
আর পাঁচ নাম্বার দেশ দেশাল হ্যাঁ রানিং দুই দাঁত দশ, একদম নিখুঁত মানে গরু।
এটা রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত, নিখুঁত মানের, একদম নিখুঁত মানের।
দেখছেন গরু দাঁড়িয়ে কি একদম দুইটা আছে ভাই, দেখে নেবে।
সিরিয়ালের পাঁচ নাম্বার। হ্যাঁ, আর প্রত্যেকটা ব্যাটারি তো দুটো না? আচ্ছা, এটা ছয়,
হ্যাঁ এটা ছয় নাম্বার, এই এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
সর্বশেষ ছয় নাম্বার। হ্যাঁ, ইয়া সরি পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ দেশাল গরু, এটা আগর গরু।
এটা একটা দেশাল। হ্যাঁ হ্যাঁ
দেখেন শিং মাথা খুব সুন্দর আছে, শিং মাথা ভালো, চুজ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, মাংস লাগানো আছে।
ওটা দেখেন বডিটা দেখেন, দেখছেন বডি, দেখেন মাংস লাগানো আছে বডি দেখেন, একদম হাঙ্গরি না আর কি, শুকনো না,
হ্যাঁ, একেবারে শুকনো না, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, একদম ঠিক আছে।
একদম ঠিক আছে। দেখেন দেখছেন গরুটা,
তাহলে এই পাঁচটা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
একটা একটা প্যাকেজ ভাই
সর্বশেষ পাঁচ নাম্বার হচ্ছে এটা, এটা একটা দেশাল জাতের।
এটা দেখেন গরু গেট আপ, এটা চার নাম্বার, এটাও দেখেন গেট আপটা দেখেন, দেখেন খাঁচা বডি দেখেন, বিশাল গরু হবে।
আচ্ছা, আর এটা চার নাম্বার। হ্যাঁ, এটাও গেট আপটা সুন্দর, বিশাল গরু হবে। চার নাম্বার। এটা তিন নাম্বার।
এটা তিন নাম্বার, এটাও দেখেন বিশাল গরু।
হুম, বিশাল গরু হবে।
আজকে গরু গরুগুলো পাঁচটা দিছি ভাই, বাসে বাসে দিছি আমি, একদম বাসে বাসে দিছি, একের গরু দিছি।
হ্যাঁ, গরুগুলো গঠনগুলো সুন্দর আছে, বাছা বাছা দিচ্ছেন না?
জি জি,
আচ্ছা, এটা তিন দেখছি আমরা। আর এটা দুই, দুই নাম্বার।
এটা দুই,
মোটামুটি সব ঠিকঠাক আছে।
হ্যাঁ সব ঠিকঠাক আছে।
আর এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নাম্বার গরু।
হ্যাঁ, প্রথম নাম্বার।
দেন এটার এটারও গেট আপটা খুব সুন্দর, কম্বল কি গরু খুব সুন্দর।
এটারও গেট আপটা সুন্দর, কম্বলটা আছে ভালো না? দিয়ে সব মিলিয়ে টোটাল গরু হচ্ছে পাঁচ পিস, পাঁচ পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
পাঁচটা ভাই, পাঁচ পিস একটু প্যাকেজ।
আচ্ছা রফিকুল ভাই, এখন কি অবস্থা বলেন তো?
হ্যাঁ ভাই,
বর্তমানে কাদা পানির তো দিনে কেমন বাজারটা কেমন চলছে?
কাদা পানি অবস্থা বলতে কি বাজার কম আছে ভাই।
কম আছে?
হ্যাঁ বাজার বৃষ্টির জন্য বাজারটা কম আছে, আমরা কম দামে কিনতেছি, কম দামে দিচ্ছি আর কি।
হ্যাঁ, কম দামে কিনছেন, কম দামে দিবেন।
হ্যাঁ কম দামে দিচ্ছি কি ভাই, সীমিত দিতে চাইছিলাম ভাই তিয়াত্তর হাজার পাঁচশো, দিব না ভাই, কারণ আমারটা দেখলে হবে না, ওদেরটাও দেখতে হবে, নিয়ে যায় যেন দশ টাকা লাভ করে খাইতে পারে, ওই হিসাবে একাত্তর হাজার পাঁচশো করে
কত রেট সেটা আজকে? হ্যাঁ হ্যাঁ, লাভ করতে হবে ভেতরে। একাত্তর হাজার পাঁচশো পার পিস, পার পিস একাত্তর হাজার পাঁচশো, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
পার পিস। পাঁচশো। হ্যাঁ ফোনে হবে। জি ভাই।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন।
আবার zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. তাহলে টোটাল গরু পাঁচটা, পাঁচটা গরুর একটি লট, আর এগুলো পার পিস রেট বললেন একাত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচটা একটি লোক একাত্তর হাজার পাঁচশো। জি ভাই।
এখানে নাম্বার আছে, যে কেউ চাইলে যে কোনো একটা নাম্বারে এসে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এখানে হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কয়টা টোটাল কয়টা হলো?
ভাই এগারোটা ভাই, এগারোটা।
এগারোটা। তার মধ্যে এখানে একটা,
হ্যাঁ এখানে একটা আছে,
এপাশে একটা, দুই, তিন, চার, পাঁচ, আর
হ্যাঁ এটা একটা, এটা তিন, চার, পাঁচ, এদিকে আছে।
এটা সব থেকে বড়।
সব থেকে বড় ভাই এটা ভাই, এটা সব থেকে বড়।
হ্যাঁ, এটা কোথাকার গরু ভাই? কোথাকার গরু বললেন? ভারত।
ভারত ভারত।
কেমন সব মিলে ঠিক আছে?
পঁচিশ কেজি দুধের।
হ্যাঁ, পঁচিশ কেজি দুধ দিবে নাকি?
আশা করে লইছি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা কত হইলো?
দাম কম ভাই, তিরিশ হাজার।
তিরিশ হাজার, বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
আচ্ছা তাহলে সবগুলাই যাবে। কোথায় বলছিলেন আপনারা, কোথা থেকে আসছিলেন?
আড়াই হাজার
নারায়ণগঞ্জ আড়াই হাজার থেকে। আচ্ছা,
আচ্ছা দেখি রে,
আর এপাশে এখানে আছে একটা, হ্যাঁ দুটো, আর এখানে ওই শুয়ে আছে ওইটা, ওইটা না।
এখানে একটা আছে, আর এই যে এটা, এইটা আর এটা দুটো, ওইটা আমাদের না। এটা
আর
দেখেন
এখানে এটা একটা,
এখানে
এপাশে একটা, এটা একটা, সবগুলো নারায়ণগঞ্জ আড়াই হাজার যাবে।
আড়াই হাজার।
আচ্ছা, তো কেমন সব মিলিয়ে বাজারের অবস্থা?
বাজার তো ভাই খারাপ, সব মিলিয়ে ভালো পাইছি, কিনতে সুবিধা পাইছি।
হ্যাঁ ভালো সুবিধা পাইছেন।
জি ভাই।
আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ জি ভাই। Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ Double four, ঠিক আছে। এই গাড়িতে লোড হয়ে যাবে?
হ্যাঁ এই গাড়িতে লোড হয়ে যাবে। যে না গাড়ি না, গাড়ি ভাড়া একুশ হাজার হয়েছে।
গাড়ি ভাড়া কত হয়েছে? একুশ হাজার।